কল্পনা করুন তো, বিদেশের মাটিতে খেলতে গিয়েছেন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট। আপনার জন্য বুক দেয়া হলো দামি হোটেলের বিলাসবহুল সব রুম, আপ্যায়নের নেই কোনো কমতি। আপনার পাশাপাশি আছে বিভিন্ন দেশের নামি দামি সব ক্রিকেটাররাও। কিন্তু সকালে ঘুম থেকে উঠে হঠাৎই শুনতে পেলেন হোটেল বিল বা ক্রিকেটারদের পাওনা পরিশোধ না করেই পালিয়েছেন টুর্নামেন্টের আয়োজকরা, গা ঢাকা দিয়েছেন শহর ছেড়ে। কেমন লাগবে তখন? এমন ঘটনাই ঘটেছে ভারতে। কাশ্মীরে অনুষ্ঠিত হচ্ছিল Indian Heavens Premier League বা IHPL, যেখানে অংশ নেয়ার কথা ছিল বিশ্ব ক্রিকেটের নামিদামি খেলোয়াড়দের। কিন্তু Chris Gayle, থিসারা পেরেরা এবং অন্যান্য খেলোয়াড়দের হোটেলে রেখে শহর ছেড়ে পালিয়ে গেছেন টুর্নামেন্টটির আয়োজকরা। বাংলাদেশের সাকিব আল হাসানেরও অংশ নেয়ার কথা ছিল এই টুর্নামেন্টে। 15 অক্টোবরের একটি ভিডিওতে তাকে অংশগ্রহণ নিশ্চিত করতে দেখা যায়, যদিও পরবর্তীতে তিনি খেলেছেন কিনা তা জানা যায়নি।
Style feature, next level, Walton, side by side fridge.
Tournament শুরু হয় 25 অক্টোবর, শেষ হওয়ার কথা ছিল 8 নভেম্বর। কিন্তু খেলোয়াড়দের শনিবার জানানো হয় কারিগরি কারণে দিনের খেলা বাতিল হয়েছে। এরপর রবিবার সকালে হোটেলে থাকা খেলোয়াড় ও কর্মকর্তারা জানতে পারেন আয়োজকরা আগের রাতেই চলে গেছেন শহর ছেড়ে। হোটেল কর্তৃপক্ষ জানিয়েছে তারা কোনো বিল পাননি। প্রায় 40 জন খেলোয়াড় ও কর্মকর্তারা হোটেলে আটকা পড়েন। টাইমস অফ ইন্ডিয়ার খবরে জানানো হয়, ইংল্যান্ড অ্যান্ড ওয়েলস ক্রিকেট বোর্ডের কর্মকর্তা মেলিসা জুনিপান এ নিয়ে বলেন, আয়োজকরা হোটেল থেকে পালিয়ে গেছেন, হোটেল, খেলোয়াড় বা আম্পায়ারের বিল পরিশোধ হয়নি। শ্রীনগরের হোটেলের এক কর্মকর্তা জানান, আমরা 10 দিন আগে 150টি কক্ষ প্রস্তুত করেছি। তারা আশ্বাস দিয়েছিল গেইলের মতো তারকার কারণে পর্যটন উপকৃত হবে, কিন্তু সকালে দেখি তারা উধাও হয়ে গেছে। গেইল ও অন্যান্য খেলোয়াড় শনিবারই হোটেল ছেড়ে যান। স্থানীয় ক্রিকেটার ও সাবেক ভারতীয় ক্রিকেটার পারভেজ রসুল জানিয়েছিলেন, অনেক বিদেশি খেলোয়াড় হোটেলে আটকা পড়েছেন। পরে ব্রিটিশ হাইকমিশনের সহায়তায় তারা বের হতে সক্ষম হন। টুর্নামেন্ট আয়োজক ছিল Yuva Society Mohali, সহযোগিতায় ছিল Jammu and Kashmir sports council. এই টুর্নামেন্টে ভারত সরকার সরাসরি যুক্ত ছিল না, ছিল না মাঠে দর্শকদের উপস্থিতিও। টুর্নামেন্টের স্থানীয় কর্মকর্তারা বলেন, টিকিটের দাম কমানো হলেও দর্শক উপস্থিতি হতাশাজনক ছিল। Adib Ashraf, Cricfrenzy.